গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:45। এখনও কত অফিস থেকে আসেনি, এত তাড়াতাড়ি আসেন না, 8টা 8:30 9টা এরকম বাজে। আজকে বলছে একটু তাড়াতাড়ি চেষ্টা করবে আসার, কারণ আজকে বিয়ে বাড়ি যাবো। এর আগের দিনের ভিডিওতে দেখেছি বিয়ে বাড়ি গিফট কিনতে গেছিলাম, তো আজকে সেই বিয়ে বাড়ি। তা বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে, পাড়ার বিয়ে তো মোটামুটি আসতে যেতে পরে চোখে খুব সুন্দর সাজিয়েছে। বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের একটু ভিডিও করবো, অত সুন্দর সাজিয়েছে তো ভিডিও করে দেখাবো। আমি রেডি হয়ে গেছি, কর্তাবাবু রেডি হবে তাতে রেডি হব।
মেয়ে কোনটা মেয়ে?
সর্বনাশ, ফটো তুলে তো কার ফটো তুললে?
না, আমি তো তোমাদের তুললাম।
হ্যাঁ,
আমি তো দুনিয়ার।
পরে বসবে। এই দেখো, এক রকমের পোলাও চলে আসলো, আর একটা আসবে। খাওয়া হয়ে গেল, দেখো শেষ পর্যায়ে আমার থালার।
সেই রাজবাড়ির মতো লাগছে দূর থেকে, খুব ঝলমলে।
তো চলে আসলাম বিয়ে বাড়ি থেকে 10:30টার মধ্যে। কোনোদিন আজ পর্যন্ত কোনো বিয়ে বাড়িতে 10:30টার মধ্যে আমাদের কমপ্লিট হয় না, কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, 10:30টার মধ্যে চলে এসেছি। হাতে এখন অনেক টাইম। না কত সেজেছি, ফুলটাই দেখা যাচ্ছে, এই দেখো একটা ফুলও লাগিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা কখন শেষ করবো দেখছি। কর্তাবাবু তো এত তাড়াতাড়ি খায় না, তাড়াতাড়ি তো খাইটাই আনলাম, আবার রাতে না বলে মুড়ি মেখে দাও, এই দাও সেই দাও, ওইসব দেখিয়ে তারপরে শেষ করবো। এই দেখো পানটা নিয়ে এসেছি, আইসক্রিমটা খাই না তো আইসক্রিমটা নিয়ে এসেছি, নিয়ে এসে নিচে রেখেছি। একটা বাচ্চা আছে আমাদের, ওই বাচ্চাটা খায় তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর পানটা তোমরাও নিশ্চয়ই পানটা হাতে করে নিয়ে আসো। পানটা যদি ইচ্ছা হয় খাবো, নইলে অন্য কাউকে দেবো। আমাদের কাজে দিদি খেতে খুব ভালোবাসে পান। সেই 10টার মধ্যে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো আমাদের। বাড়িতে আস্তে আস্তে একটু তারপর কথা টথা বলে বাড়িতে আস্তে আস্তে এখন 10:30 বেজে গেল। তো 10টার সময় তো টিফিন খায় কর্তাবাবু, ওনাকে তখন কি রাতের খাওয়ার টাইম? এই এখন বাজে 11টা। কর্তাবাবুকে একটু মুড়ি দিব, একটু মুড়ি তেল দিয়ে মেখে ঝুড়ি বাজাতে দিব, ওটা খাবে, এটা রাতের খাওয়া হবে, ওষুধ টষুধ খাবে।
আমি জানতাম দিতে হবে, এত তাড়াতাড়ি খাওয়া হয়ে যাওয়ার পরে। আর আমি এখন চেঞ্জ করিনি কেন জানো? রিলস বানাচ্ছিলাম। সবসময় তো সাজগোজ হয় না, বিয়ে বাড়ি উপলক্ষে সাজা গোজা যখন হয়েছে দু তিনটা রিলস বানাই, সে রিলস বানাচ্ছিলাম বলে ড্রেসটা চেঞ্জ করিনি। তেল দিয়ে মেখে দিয়ে আমার কাজ আছে, তেল দিয়ে মুড়ি মেখে আমি ড্রেস চেঞ্জ করে এসে গ্যাস ট্যাস ভালো করে মুছবো, মুছেছি যদিও আরও ভালো করে ক্লিন করবো। কালকে মঙ্গলবার নিরামিষ আছে। এই দেখো তেল দিয়ে মেখে ঝুড়ি ভাজা দিয়ে কর্তাবাবুকে দিতে যাচ্ছি, নাকি এটা দিয়ে তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। এখন কটা বাজে? 11:45, মানে আমাদের ঘরে 11:45, অ্যাকচুয়ালি 11:30। এবার রান্নাঘর পরিষ্কার করতে হবে। দুপুরবেলায় তরকারি ফরকারি সব ফ্রিজে ঢুকিয়েছি, ভাত একটুখানি ছিল সেটা ঢুকানো হয়নি, সেটা ঢুকাবো, গ্যাস ট্যাসগুলো সব মুছবো, ভালো করে পরিষ্কার করবো, কালকে নিরামিষ তো। তো এগুলো করতে করতে 12টার পার হয়ে যাবে। তারপরে মুখটা পরিষ্কার করতে হবে, ঠোঁটের রং, চোখে কালি, এগুলো সব <laughs> পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে মেয়ের সঙ্গে আড্ডা মারবো, কী হলো বিয়ে বাড়িতে, কী খাওয়া হলো, কী হলো, কে এলো কে না গেলো, কার সঙ্গে কী কথা হলো, বর কেমন হলো, অনেক গল্প আছে মেয়ের সঙ্গে। সব মেয়ের সঙ্গে গল্প টল্প করে শুতে শুতে সেই 1টা 1:30টাই বাজবে। তো এখন রাখছি। তোমাদের এই ভিডিওটা তো আজকে কী বার, আজকে সোমবার, তো কালকে মঙ্গলবার, কালকে ছাড়বো ভিডিওটা। তো বিয়ে বাড়ির কিছুটা অংশ দেখাবো, কিন্তু ভালো করে ভিড়, অত লোকের মাঝে ভিডিও, খুব ভিড় ছিল। আসলে ওদের বিল্ডার্সের ব্যবসা তো, কাস্টমার বেশি, তার জন্য প্রায় হাজারের উপরে লোক হয়েছিল। আর এত ভিড়, একেবারে গিজে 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 সে মেলা লেগেছে যেন এমন ভিড় ছিল। ঠিক করে ফটো ভিডিও কিছু করতে পারিনি, যতটুকু করেছি ততটুকুই দেখাবো। তো আজকে শেষ করছি, বিয়ে বাড়ির অনুষ্ঠান দেখাবো তোমাদের আজকে বিয়ে বাড়ির সাথে কী বলে ভিডিওতে, ব্লগে। কত মুড়ি খাচ্ছে, খিদে পেয়ে গেছে, ডুকি মেরে গেল। তো রাখছি, টাটা, গুড নাইট।